আল্লাহ তালা আমার ওয়াইফ লাইফ সাপোর্টে আছে বাঁচা মরা তো তোমার হাতে আল্লাহ মেহের করে তার জীবনটা ভিক্ষা দাও আমার তিন তিনটা মেয়ে তুমি দিয়েছো আল্লাহ তাদেরকে তুমি এতিম বানিয়ে দিও না আমার মেয়েটাও লাইফ সাপোর্টে আছে মোসাফির অবস্থায় আছি অসুস্থ অবস্থায় আছি লক্ষ লক্ষ গোলামদেরকে নিয়ে হাত তুলেছি আল্লাহ আমার স্ত্রীকে ফিরিয়ে কিছুক্ষণ আগে আমার নিয়ে গেছে আধা ঘন্টা মতো আগে আমার বাচ্চাটাও এখন আইসিউতে ভর্তি আমি নিজেও ভর্তি ছিলাম আমার স্যালাইন চলছিল জোর করে আমারে আপনাদের ডাকে সাড়া দেওয়া লেগেছে আমার শরীরের অবস্থা আট নয় দিন আমি পড়ে আছি হাসপাতালে সেদিন রংপুরে দিনের বেলায় মাহফিল করতে গিয়ে মাথার এই সাইডটা হিট স্টক হওয়ার কারণে আমার সিটি থেকে অনেক কিছু মুছে গিয়েছিল আপনাদের দোয়ার কারণে মনে হয় আল্লাহ আবার কিছুটা সুস্থতা দিয়েছে ময়দানে যিনি কথা বলতেন তার জন্য দোয়া করছি শহীদ আল্লামা আল্লাহর হোসাই রহমতুল্লাহ তিনটি বছর আমি সেলখানায় ছিলাম তার সাথে দেখা হয়েছিল দোয়া চেয়েছে হজুরের কাছে না জান্নাতের সূর্য মাকাম আল্লাহ যেন তাকে দান করে মঞ্চে যারা বসা আছে সবার তুলনায় আমি নগণ্য ছাত্র হতে পারলে আমি ধন্য হতাম তাদের নাম তো সবার জানি না একবারে দোয়া করছে আল্লাহর এই গোলামদের জন্যে রক সামনে বসা মুসলমান ভাইরা পর্দার হারানের সম্মানিতামা এবং বলেরা প্রশাসনের ভাইয়েরা প্রাণ প্রিয় চট্টগ্রামবাসী মত নির্বিশেষে বিশ্ব জন্য যারা লাল দিকে এই ঐতিহাসিক ময়দানে হাসির হয়েছি আমরা খুশি হয়ে বলছি আলহামদুলিল্লাহ যে অবস্থানগুলো জানালাম এই অবস্থায় থেকে কথা বলার মন মানসিকতা আমার নেই তারপরও চেষ্টা চালাচ্ছি আল্লাহ যেন কিছু আপনাদেরকে শোনানোর ফিক দান করে খুব অল্প সময় কথা বলবো ইনশাল এখনো কথা স্বাভাবিক হচ্ছে না ডাক্তাররা যা বলেছে এগুলো মানতে গেলে আসলে হচ্ছে না আমিও পারি না আপনারাও ছাড়ছেন না আল্লাহ আকবার সেরকম হয়ে গেছে তারপর দোয়া চাচ্ছি খুব অল্প সময় আল্লাহ যেন মেন কথাগুলো হেদায়তমূলক কথাগুলো বলার তাও দেন চট্টগ্রাম সিলেট এই দুই বিভাগের মানুষগুলো এই লাওয়াল আসলে যে সমস্ত কাজ কারবারগুলো নিয়ে মেতে ওঠে করান এবং হাদিস যেটা বলে আসলে বাস্তবতা এটা নয় কেউ যদি নবীর মিলাদ নিয়ে নবীর জন্ম নিয়ে শুধু আনন্দে থাকে নবীর সিরাত নিয়ে তার কোনো চিন্তা ভাবনা না থাকে এ লোকটা জাহান নামে যাবে প্রমাণ নবীর আপন চাষা আবু তালেম আবু আহাত তাদের জীবনে আমি পুরা পড়ে দেখেছি দুইজনেই নবীর মিলাদে নবীর জন্মে খুশি ছিল কিন্তু নবীর আদর্শে তারা খুশি না এই জন্য দুইজন চাষায় জাহান্নামে সিস্টেম অফ অপরিস্টায় দেখুন আরো দুইজন চাচা তারা জন্মে খুশি ছিল হযরত আমির হামজা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এই যে এই দুইজন তারা শুধু মেলাতে শুধু জন্মে খুশি না নবীর আদর্শে বে তারা খুশি হয়েছিল তার প্রমাণ হযরতে আব্বাস জানিয়েছেন আন আব্বাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহ কল কল النبی جل sallallahu রদে তবেল্লাহ অব্মা হবে ইসলামী দি না হবে ইসলামী দি না হবে মোহাম্মদের রসুল আল্লাহ সাল্লাল্লাহ আল্লাহ হিসাল্লাম নবীজবা রসৌল্লাহ মাংজাহম আলী ইমান মুসলিম শরীফের হাদিস নবীজী বলেন হজরতে আব্বাস নাদিয়া আল্লাহ তাল বর্ণনা করেন বিশ্ব নবী জানিয়েছেন কেউ যদি ইমানের স্বাদ পেতে চায় পৃথিবীর প্রত্যেকটি জিনিসের যেমন স্বাদ আছে মানুষের যে ইমান আছে এরও একটা স্বাদ আছে এই সাত যদি কেউ পেতে চায় সে আল্লাকে আল্লাহকে রব পাওয়ার পরে খুশি থাকে এটার বাস্তবতা সহিত মেয়ের কাশে আলীর জীবনে এবং তার ফাঁসির আগের যে চিত্রগুলো আমি অনেক জায়গায় শিক্ষার জন্য বলেছি উনি আল্লাহকে রব পেয়ে খুশি ছিলে এই জন্যে খাঁসি হওয়ার তিন ঘন্টা আগে কারারক্ষীকে জানিয়েছে ভাই আমি দুই ঘন্টা ঘুমালাম আমাকে এক ঘন্টা আগে আপনারা ডেকে দেবে কারক্ষে কত বলতেন ভাই আমাকে বলছিল আমির হামজা ভাই আমি দেখলাম লোকটা ঠিক ঘুমিয়ে গেল তিন ঘন্টা যার পরে ফাঁসি সে দুই ঘন্টা ঘুমাচ্ছে ঘুমায় কি করি বললাম ঘুমিয়েছে কি করে আমি বুঝেছি ইন্না আল্লাহ দিয়ে না পাহলো রবন আল্লাহ হুসুম মাস্তাপা মারসাম অবশ্যই যারা কথা বলতে পারে আমাদের রব আল্লাহ আর এর ওপরে টিকে থাকতে পারে অবশ্যই আল্লাহ তাদের জন্য ফেরেস্তা নাজিল করে সাহায্য করে ফেরেস্তারা এসে কানের কাছে বলে আল্লাফাফ আল্লাহ তাহসান ভয় পাবেন না চিন্তা করবেন আপনার ছেলে গুম স্ত্রী অসুস্থ আপনার দলীয় লোকজন হাজার হাজার পালিয়ে বেড়াচ্ছে হাজার হাজার জেল খাটতেছে আপনার বিশাল প্রতিষ্ঠান সারা বিশ্বে কোনো চিন্তা করবে না এগুলোর সব দায়িত্ব আল্লাহ হাতে তুলে নিয়েছে আমার মনে হয় ফেরেস্তার আমির কাশে মালির কানের কাছে একথা বলার কারণেই তার দুই ঘন্টা ঘুম এসেছিল তাছাড়া ঘুম আসা সম্ভব না আমি যা বলছি এটা তো বাস্তব সেই দেড় হাজার বছর আগের না পাঁচ ছয় বছর আগের ঘটনা সুতরাং বাস্তবতা এইটাই শুধু মিলাদ নিয়ে শুধু নবীর জন্ম নিয়ে খুশি হলে হবে না এই নবী নবীর আদর্শ নিয়ে আমাদেরকে হজরত আব্বাস হজরত হামজার মতো খুশি হওয়া লাগবে এবং বাস্তবায়ন করে দেখানো লাগবে কথা বলেন ঠিক কিনা আমরা এটাই চাই তারানে কারিমের সোরা আরাফের একটা আয়াত করেছি ছিয়ানব্বই নম্বর আয়াত দুইটা বিষয় আল্লাহ এখানে দিয়েছে তালা বলেন অলব আল্লাহ হালাল করো আমানু অত্যাক জনপদের লোকেরা যদি ইমান আনে আল্লাহর প্রতি এরপরে তাকওয়া অবলম্বন করে লা ফাতাহনা আলাইহিম সফর লেটিভ ডিগ্রি দিয়েছেন আল্লাহ আল্লাহ বরনে আমি গ্যারান্টি দিলাম অবশ্যই আমি নিজে খুলে দেব বারাকাতিন মিনাস সামায় ওয়াল আরদি আকাশের আর জমির যত বরকতের দরজা আছে একটাও বাকি রাখব না সব খুলে দেব ওয়ালাকিন কাজযাবো কিন্তু তারা আমার রাসূলদেরকে নবীদেরকে মিথ্যা প্রতিপন্ন করেছিল ফাহাজনাহুম বিমাকান ওয়া আখসিব তাদের এই পাপের কারণে আমি আল্লাহ তাদেরকে পাকড়াও করেছিলাম আয়াতের বাংলা অর্থ এটা ছিল শিক্ষা কি এবার আমরা বাস্তবের দিকে নিয়ে যাই জালিম বিদায় হওয়ার পরে দেশের মানুষের ইমানের যে পার্সেন্টেজ আমরা দেখতে পাচ্ছি আগস্টের পাঁচ তারিখের আগের একটা জরিপ পেয়েছিলাম আল জাজিরা থেকে বাংলাদেশে একশো জনের পনেরো জন মানুষ চাইতো যে দেশে ইসলাম কায়েম হোক তো পাঁচ তারিখের পরে এক মাস সাত দিনের ব্যবধানে একটা জরিপ আমি দেখেছি আন্তর্জাতিক একটা জরিপ পেয়েছি এই দেশে এখন একশো জনের আটাত্তর জন মানুষ চাচ্ছে যে ইসলামে দেশে কায়েম হোক বাকি আর যা আছে বাইশ জন খুব বেশি না দিন যদি এভাবে যেতে থাকে আমার মনে হয় বেশি দিন আর লাগবে না এদেশে অতি শীঘ্রই আল্লাহর দিন কোরআনে কারিম কায়েম হবে ইনশাআল্লাহ বাংলাদেশ কেন্দ্রীয় আমির ডাক্তার শফিকুর রহমান কোষ্টিয়াতে গিয়েছিলেন কয়েকদিন আগে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি জানিয়েছেন যে আমরা যারা দায়িত্বে আছে তাদেরকে যৌক্তিক এবং সম্মানজনক একটা সময় দিতে চাই কিন্তু অনেককে আমরা দেখতে পাচ্ছি পাঁচ তারিখের পর থেকে তারা অনেক উচ্চবাচ্য করছে আপনি কি করেছেন বলেন তো সমন্বয়কদের ভেতরে আপনি একটু খোঁজ করে দেখেন একশো বান্ন জন তার ভেতরে একশো জন ইসলামী ছাত্র শিবিরের দায়িত্বশীলতা কথা বললে তারা বলবে একশো জন এরা আর বাকি আছে কয়জন আপনি লাফান হাতে এখনো থালা পাননি পরেই পাঁচ তারিখের পর থেকে যা আরম্ভ করেছিলেন থালা পেলে কি করবেন বোঝা যাচ্ছে না আমরা সময় দিতে চাই যৌক্তিক অনেক কি পর্যন্ত থাক আমরা এটা চাই না কিন্তু সম্মানজনক একটা সময় তো দেওয়া লাগবে বিবাহ করার পরে রাতে স্বামী একটু বাইরে গেছে দাদি শাশুড়ি এসে স্ত্রীকে বলছে দেখো আমার কিন্তু পুতি পুঁতি দাদি শাশুড়ি আপনি আমার সময় দেবেন তো আপনার নাতি এখন আমার সাথে ভালোভাবে দেখাও করেন শাশুড়ি এসে বলছে বউ কি করছো আমি জানি না আমার কিন্তু নাতি চাই মা একটু সময় দে ব্যবর আর ননদ এসে বলছে ভাবি কি করবা জানি না আমাদের কিন্তু যে ঠিক আছে সময় দাও স্বামী আবার এসে বলছে বউ আমার কিন্তু বউ মুখ কি সব পাগলের বংশ আমার এখনো কিছুই হয়নি আমার এখনো কিছু হয়নি এখনো দশ মাস দশ দিন সময় দেবে কাজ কর্ম হবে তারপরে তো কারো বেবি কারো চা কারো নাতি পুতি আপনি কেবল কয়দিন গেছে সাড়ে পনেরো বছরের জঞ্জাল বের করতে ফেলে দিতে সময় লাগবে না এখনো হাজারো জায়গায় জালেনদের দোসররা বসে এখনো গোপনে ষড়যন্ত্র করছে সংস্কার যখন আরম্ভ হয়েছে লাল এই ময়দান থেকে সমন্বয়কদের সাথে আমি যোগাযোগ করেই কথা বলছি যেহেতু একশো আট জনই আমরা সবার সাথে যোগাযোগ করে বলছি সংস্কার আরম্ভ হয়েছে এই মুহূর্তে ষোলোশো আঠাশটা চেয়ার বাংলাদেশে আছে সবগুলোর সংস্কার সকাল আসতে আসতে আমরা দেখতে চাই নয়তো এরা মাঝে মাঝে নতুন নতুন ইসো বানিয়ে রাস্তায় নেমে বিশৃঙ্খলা তৈরি করবে জালেম যারা বিদায় নিয়েছে তারা শুধু আমাদের মামলার আসামি না আমাকে বিনা কারণে আপনি তিন বছর জেলের ভেতরে আটকে রেখেছিলেন তাও ফাঁসির কন্ডেম সেলের ভেতরে আয়না ঘরে রেখেছিলেন অথচ কয়েকদিন আগে আমার মামলা সব খালাস হয়ে গেছে আদালত কর্তৃক প্রমাণিত যে আমার কোনো দোষ নেই আমি নির্দোষ নির্দোষ মানুষকে এভাবে তিনটা বছর কষ্ট দিলেন আমি চাই যারা এর সাথে টপ টু বতন জড়িত প্রত্যেককে এভাবে আমার মতো তিন বছর সেল খাটাতে ব্যারিস্টার আরমানকে আট বছর ঘুম রেখেছিলেন ওর জন্য আরও আপনি আট বছর আয়না ঘরে থাকবেন আট আর তিন কত হয় এগারো বছর থাকেন পরে যদি ইচ্ছা হয় তখন আসবেন খালি চট করে ঢুকে পড়বেন মানে আপনি আসেন এগারো বছর হিসাব করে আসবেন ব্যারিস্টার আরমান আমান আজমির আট বছর আর আমির হামজার তিন বছর এক কথা বলে না কেন হয় না আমরা বেশি চাই না যতটুকু যে অতটুকু করবো জেলখানায় আমারে গেছে একেবারে যোগাযোগ বিচ্ছিন্ন আমার বউ মেয়ে ছেলে আমার মা বাবা বেশি আছে কিনা আমি তাও জানি না আপনি কেন এত কষ্ট দিলে আর যা খাওয়াইয়াছেন মনে হচ্ছে কেউ মাখিয়ে মাখিয়ে খাবার আমার দিত এই কারণে তো শরীর নষ্ট হয়ে গেছে কিছু কথা বললে আমি আঘোষ পাই না ডাক্তাররা বলছে ভেতরে অনেক পয়জন আছে এগুলো বের করা লাগবে স্বাভাবিক সময় লাগবে আপনি যা করেছেন শুধু আমির হামজার মামলার আসামি আপনারা না এই টপ টু বটন যারাই জড়িত আছেন আমি জানি সবগুলো আল্লাহর মামলার আসামি এটা আমি বানালাম সরা সরা পঁচিশ নাম্বার পারা ছয় নাম্বার পৃষ্ঠা তেরো নাম্বার লাইনের বিয়াল্লিশ নাম্বার প্রথম অংশে আছে বাংলাদেশে এখন প্রায় ছেষট্টিটা তাফসির পাওয়া যাচ্ছে যে কোনো তাফসির দেখবেন এই কথা লিখা আছে ইন্নামা সাবিল ওয়া আলাল্লাযিনা ইয়াজলিমুনান নাস অবশ্যই আমি আল্লাহ মামলা দায়ের করব জালেমদের বিরুদ্ধে যারা মানুষ হয়ে মানুষের উপর জুলুম করে সুতরাং এ দেশে যিনি বিদায় নিয়েছেন সেই লক্ষণ সেন বিদায় নিয়েছিল আটশো বছর আগে তার উত্তরাধিকারী এই যে কয়েক মাস আগে বিদায় নিলেও এনি সহ যারাই দায়িত্বে ছিলেন আপনারা সব আমলা আল্লাহ আর মামলার আসামি ইয়াস লিমন আর নাচ দিয়েছেন আল্লাহ ইসলিমন আর মুসলিমন যে ছোট মুসলমানকে অত্যাচার করেছেন না আজ আমরা যা দেখতে পাচ্ছি কখন ষড়যন্ত্রে আমি আশা করবো আপনারা থামবে এরপরও যদি আপনার বৃদ্ধি বাড়তেই থাকে এখনো পর্যন্ত অনেকের বৃদ্ধি বাড়ছে আপনার দুনিয়া তো শেষ হয়ে গেছে আঁখের রাতটাও শেষ এখনো তবার দরজা বন্ধ হয়ে যায়নি আপনাদেরকে আমরা কোরআনের জন্য আল্লাহর জন্য ভালোবাসি এই জন্য আসেন ফিরে এখনো সময় আছে গত কয়েকদিন আগে দিনাজপুরে দশ জন মানুষ মুসলমান হয়েছে তার আগে দুইজন হয়েছে চোয়াডাঙ্গা এর আগে একজন হয়েছে গাইবান্দায় দেখতে যা পাচ্ছি আটাত্তর পার্সেন্ট থাকবে না একশো ভাগের একশো ভাগ মানুষ দেশে ইসলাম চাইবে রাষ্ট্রীয় ভাবে ইনসান

এক কথা বলে না কেন সুতরাং এদেশে আলেমরা এবং জ্ঞানী মানুষ হাদিসের উপরে পাণ্ডিত্য এ মানুষগুলো এদেরকে অনেকে মিথ্যা প্রতিপন্ন করার জন্য বিভিন্ন কায়দা কৌশল খুঁজতেছে আমি ইঙ্গিত দিলাম শুধু আপনারা সাবধান থাকবে যখন আসবে এই সমস্ত কাজ কারবারের জন্য যখন পাকড়াও করবে সময় কিন্তু আর দম ফেলানোর জন্য পাওয়া যাবে না সরা আরফের একশো নম্বর আনতে আল্লাহ এই ঘোষণাটা দিয়েছেন আলাম ইহাদি লুল্লাহাদী না আল্লাহ আল্লাহ আল্লাহতলা বলেনি মানুষগুলো কি এদেরকে জালেম বিদায় নেওয়ার পরে যে আমি একটা প্রতিষ্ঠা দিলাম জমিনের উত্তরাধিকারী বানালাম এরপরও যদি এরা পাপে নিমজ্জিত হয় এরা কি মনে করে না যে আমি আল্লাহ ওদের মতো এদেরকেও ধরতে পারি বারবার সমন্বয়করা এইটাই কিন্তু দেশে মেসেজ দিচ্ছে বিতাড়িত জালেমদের মতো আচরণ যদি আগামীতে কেউ করে তাদের অবস্থা হবে আরো শোচনীয় সুতরাং সিরাত নবীর এই অনুষ্ঠানে আমাদের জীবনের মূল লক্ষ্য হওয়া লাগবে আল্লাহর নবীর সিরাতকে এই পৃথিবীতে বাস্তবায়ন করে ইসলামী রাষ্ট্র উপহার দেওয়া মান মাতা বলাম একজো যে ব্যক্তি মরে গেল কিন্তু এই চিন্তা ভাবনা তার ছিল না যে দিন ইসলাম আল্লাহর নবীর আদর্শ জমিনে কায়েম হোক মাতা আলার সহবাতি মেনান নিফাক সে লোকটা মনাফিক হয়ে মরবে আমরা কি মনাফিক হয়ে মরতে চাই সুতরাং আমরা ওই আলগা এবং পাগলা মনোভাব নিয়ে নয় আল্লাহর নবীর সেরাতকে মনে প্রাণে ধারণ করে বাস্তবে যেন রূপ দিতে পারি এই রবিউল আওয়ালের আসল শিক্ষায় যেন এটা হয় আমার মাথার এবং শরীরের অবস্থার দিকে তাকিয়ে আর বারবার যে লাইফ সাপোর্টে আছে ম্যাডামই চিন্তা আসতেছে আমি শেষ করে দিলাম আগামীতে আসলে আমি এসেছি অনেক আগে সেই বিকাল সাড়ে চারটার সময় আপনারা নিয়ে আসতে এত দেরি করবেন আমি জানি না বললাম এসার পরে তুলে দিলে রাত দশটা পর্যন্ত কথা বলে চলে যেতাম বিমানে টিকিট কাটা আছে এর জন্য আজকের মতো ক্ষমা চাচ্ছি মাফ চাচ্ছি আগামীতে কোনো জায়গায় আসলে দেখা হবে কথা হবে ইনশাল আল্লাহ মামিন আরব্বানা সালাম না ফসানা ওই তাবু আতার হামনা লানা কুনান না মিনা আল খাসিরিন আরব্বুল আলামিন চট্টগ্রামের ওই ঐতিহাসিক লালদিঘি ময়দানের দিকে তোমার কুদরতের নজরটা দিয়ে দেখো লক্ষ লক্ষ নারী পুরুষেরা নবীর সিরাত নবীর সিরাত শোনার জন্য দરાদিন আগ্রহ নিয়ে বসে আছে বিশ্বনবীর আদর্শ ধারণ করার জন্য শোনার জন্য যাদের এত আগ্রহ এদেরকে তুমি মতো সারাটা জীবন যে অপরাধ করেছি অপরাধ গুলো তুমি এই মুহূর্তে আমাদের মাফ করে দাও জালেনদেরকে বিদায় দিয়ে মন খুলে কথা বলার মতো একটা পরিবেশ তুমি বৃদ্ধি পায় সেই ব্যবস্থা করে দাও এর পূর্ণতা লাভ হবে তখন যখন তোমার আইন দিয়ে দেশটা চলবে জীবনে তিপ্পান্ন বছরে আমার তো তেত্রিশ বছর তিপ্পান্ন বছর দেশটা স্বাধীন হওয়ার পর অনেকেই চালিয়েছি আমরা দেখেছি কারো বাবা চালিয়েছে কারো স্বামী চালিয়েছে কারো চাচা চালিয়েছে কারো ববু চালিয়েছে কারো ভাবি চালিয়েছে করান দিয়ে চললে দেশটা কেমন দেখা যায় আজ পর্যন্ত আমরা দেখি নাই জীবনের বড় আশা করান দিয়ে দেশ চললে কেমন দেখা যায় এটা তুমি চর্মচোকে দেখার সুযোগ করে দাও আল্লাহ তাআলা বাস্তবে যেন আমরা দেখতে পারি তোমার আইন দিয়ে ছাপ্পান্ন হাজার বর্গ মাইল চলছে মিনি জান্নাত এই দেশটাকে তুমি বানিয়ে দাও এদেশের দেশের জন্য যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে জীবন দিয়ে গেল আল্লাহ শাহাদতের সর্বোচ্চ মাকাম দান করো শহীদ আবু সাইদ শহীদ মুগ্ধ ভাই রায়হানি আমিন সহ যত ভাই বোনেরা জীবন দিয়েছে আইল্লা তাদেরকে তুমি জান্নাতের ভেতরে পাখি বানিয়ে দাও শহীদ আল্লামা দেলাওয়ার হোসাইন সাইদি রহমতুল্লাহ আলাইহি সহ যত আলেম ওলামা যত মানুষের মানুষেরা এদেশ থেকে মাটির নিচে আছে ইমান নিয়ে যারা ঘুমিয়ে আছে এদেরকে মাফ করে দাও আমি নিজে সহ যারা অসুস্থ আল্লাহ শেফায়ে কামেলা জিলানসিব করো আল্লাহ তাআলা আমার ওয়াইফ লাইফ সাপোর্টে আছে বাঁচা মরা তো তোমার হাতে আল্লাহ মেহের করে তার জীবনটা ভিক্ষা দাও আমার তিন তিনটা মেয়ে তুমি দিয়েছো আল্লাহ তাদেরকে তুমি এতিম বানিয়ে দিও না আমার মেয়েটাও লাইফ সাপোর্টে আছে মশাফির অবস্থায় আছি অসুস্থ অবস্থায় আছি লক্ষ লক্ষ গোলামদেরকে নিয়ে হাত তুলেছি আল্লাহ আমার ফিরিয়ে দাও বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের যে ভাইরা বিশাল আয়োজনে আঞ্জাম দিয়েছে আল্লাহ তা প্রত্যেককে তোমার হাসান হোসাইনের মতো বানিয়ে দাও এদেশের ছাত্র সমাজকে এই দলে এই পতাকা তলে আসার সুযোগ করে দাও ইসলামী ছাত্রী সংস্থাকেও তুমি কবুল করো কখন কার মরণ চলে আসে জানি না যখনই মরণ আসবে তোমার ওই কালামটা আমাদের মুখে শেষবারের মতো দিয়ে